আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো কুয়েতের ভিসা প্রসেসিং সম্পর্কে। কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে এবং মেডিকেল কিভাবে করবেন, মেডিকেল কিভাবে করলে আপনারা সম্পূর্ণভাবে ফিট আসবে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমার পূর্বে কিছু ভিডিও দেওয়া ছিল, এখন যে নতুন আপডেটগুলো আসছে ওই আপডেটগুলো নিয়েও আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি আছি হাবিবুর রহমান, Makkah Madina Travels থেকে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন অথবা মেল করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে। আমাকে অনেকে ফোন কলের মাধ্যমে বলেন যে কুয়েতের ভিসা খোলা আছে কিনা। হ্যাঁ, অবশ্যই কুয়েতের ভিসা খোলা আছে। আপনারা চাইলে যে কারো মাধ্যমে কুয়েতের ভিসা নিয়ে আপনারা যেতে পারবেন কুয়েতে। এবং অবশ্যই এটা মনে রাখবেন যে সবাই ভিসা দিতে পারে না। ম্যাক্সিমাম ট্রাভেল এজেন্সি আপনাদের সাথে প্রতারণা করতে পারে, সেই বিষয়ে অবশ্যই সাবধান থাকতে হবে। আপনি অনলাইনেও ভিসা পাবেন, আপনাকে যে ডুপ্লিকেট ভিসাটা দেওয়া হবে ওইটা অনলাইনেও পাবেন এবং আপনাকে অরিজিনাল ভিসা কপির মতোই একটা কপি দিবে, কিন্তু আপনি সেটা ধরতে পারবেন না যে আসলেই এটা অরিজিনাল ভিসা নাকি ডুপ্লিকেট ভিসা। সেই বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। এবার আসি, অনেকেরই ভিসা দিছে যে ওনার আত্মীয় বা কোনো বন্ধু বা আপনার মামা খালু যেটা এরকম কেউ ভিসা দিছে ওনাকে, এখন উনি জানে না যে কি কি ডকুমেন্টস গুলো লাগবে এবং কত টাকা খরচ হবে। অনেকেই আমরা ভুল এজেন্সিতে চলে যাই। সব এজেন্সি বাংলাদেশের কুয়েতের কাজ করতে পারে না, এটা আপনারা নিশ্চয়ই জানেন। তবে যদি না জেনে থাকেন এখন জেনে নেন যে সব ট্রাভেল এজেন্সি বা রিক্রুটিং এজেন্সি কুয়েতের কাজ করতে পারে না। আর কুয়েত এম্বাসি আনলিস্টেড সারা বাংলাদেশে মাত্র ছয়টি ট্রাভেল এজেন্সি, এর মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের তো কুয়েত এম্বাসি আনলিস্টেড। তো সেক্ষেত্রে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আপনাদের কুয়েতের ভিসা প্রসেসিং করার জন্য যে যে ডকুমেন্টস গুলো লাগবে, প্রথমত আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স আগে সময় নিত তিন থেকে এক সপ্তাহ, থ্রি ওয়ার্কিং ডে থেকে সেভেন ওয়ার্কিং ডে, এখন সময় লাগে চোদ্দ থেকে পনেরো দিন। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটা দ্রুত করে ফেলবেন। পুলিশ ক্লিয়ারেন্স জমা দেওয়ার পরে আপনি তিন দিনের ট্রেনিং করতে পারেন বা মেডিকেল কমপ্লিট করতে পারেন। পুলিশ ক্লিয়ারেন্স কমপ্লিট হওয়ার পরে আপনি মেডিকেল কমপ্লিট করতে পারেন। মেডিকেল কমপ্লিট হওয়ার পরে দেন আপনি তিন দিনের ট্রেনিং যে সার্টিফিকেট, ওই ট্রেনিং ট্রেনিং করতে হবে এবং আপনার ফিঙ্গার দিতে হবে। এই ডকুমেন্টস গুলো হলেই অবশ্যই আপনি কুয়েতে যেতে পারবেন এবং কুয়েতের যে রিকোয়ারমেন্ট ডকুমেন্টস গুলো থাকে এই ডকুমেন্টস গুলো আপনার ফিল আপ হবে। এখন বাংলাদেশে যে নতুন নিয়ম কানুন করা হয়েছে ম্যান পাওয়ারের জন্য, কুয়েতের ম্যান পাওয়ারের জন্য, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কুয়েত থেকে আপনার ভিসা অ্যাটেস্টেশন করে আনতে হবে। ভিসা অ্যাটেস্টেশন কি অনেকেই বোঝেন না। ভিসার মধ্যে আপনার সিম্পল ভাবে আমি বোঝাই যে ভিসার মধ্যে আপনার একটা ছবি থাকবে এবং অ্যাটেস্টেড নামের একটা সিল থাকবে। এটা হলো visa attestation copy. Visa attestation copy হলে আপনারা সহজেই ম্যান পাওয়ার করে টিকিট করে চলে যেতে পারবেন। এবার আসি খরচের দিকে এবং মেডিকেল কিভাবে করবেন। কুয়েতের প্রসেসিং এর ক্ষেত্রে সবচাইতে ক্রিটিক্যাল যে বিষয়টা, এটা হলো মেডিকেল। সৌদিতে আপনার মেডিকেলে সাধারণ ঠান্ডা কোনো সমস্যা পেলে ওরা আনফিট করবে না, কিন্তু আপনার কুয়েতের ক্ষেত্রে আপনার সামান্য সমস্যা পেলেও তারা আনফিট করে থাকবে।
ম্যাক্সিমাম টাইমে আমি দেখেছি ওরা নর্মাল মেডিকেলগুলোতে আনফিট করে থাকে, আর কুয়েতের মেডিকেলগুলোতে আনফিট হলে আপনাকে দুই মাস পর্যন্ত অপেক্ষা করা লাগবে এবং নতুন করে আবার মেডিকেল করে আপনি কুয়েতের ভিসা প্রসেসিং করতে পারবেন যদি আপনার ভিসার মেয়াদ থাকে। আর যদি ভিসার মেয়াদ না থাকে সেই ক্ষেত্রে আপনাকে ভিসার টাইম লিমিট এক্সটেন্ড করে দেন আপনাকে ভিসা প্রসেসিং করে আপনি যেতে হবে। তাহলে আপনার মেডিকেলটা কিভাবে করবেন, কিভাবে মেডিকেল করলে ফিট আসবে? অবশ্যই আগে টেস্ট মেডিকেল করে নেবেন। এখন অনেকেই বলতে পারেন যে ট্রাভেল এজেন্সির হাত থাকে, টেস্ট মেডিকেলের ভিতরে গরমিল করে দেয় টাকা বেশি নেওয়ার জন্য। না, আপনার যেখানেই ইচ্ছা, তবে গামকামুক্ত একটা মেডিকেল থেকেই টেস্ট মেডিকেলটা করবেন, তাহলে আপনার জন্য সবচাইতে বেটার হবে। যে কোনো গামকামুক্ত মেডিকেল থেকে আপনি একটা টেস্ট মেডিকেল করবেন এবং মেডিকেল করে আপনি যদি দেখেন যে আপনি কমপ্লিটলি ফিট আছেন, তাহলেই আপনি নর্মালি মেডিকেল করবেন। যদি আপনি দেখেন যে আপনার কোনো ঠান্ডার সমস্যা আছে, এটা ডাক্তারের ট্রিটমেন্ট নিতে পারেন অথবা আপনি কন্ট্যাক্ট মেডিকেলে যেতে পারেন। আমাদের এখানে কন্ট্যাক্ট মেডিকেল আমরা সাজেস্ট করি কিছু কিছু মেডিকেলকে, ওই মেডিকেলে আমরা আলহামদুলিল্লাহ ভালো একটা কাজ করতেছি। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবেন একদম সর্বনিম্ন দামে। এবার আসি প্রসেসিং এর যে বিষয়টা। প্রসেসিং এর যে বিষয়টা, এটা হলো আপনার যে সবগুলা ডকুমেন্টস ফিল আপ হওয়ার পরে আপনার সময় লাগবে মাত্র থ্রি ওয়ার্কিং ডে থেকে ফাইভ ওয়ার্কিং ডে। এতে খরচ হতে পারে আপনার ছত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা মাত্র। এটা হলো আর্জেন্ট প্রসেসিং। আর যদি আপনি নর্মালি দিতে চান, নর্মালি এখন এম্বাসি আমাদের কাছ থেকে নিচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা নর্মাল কোনো বই নিচ্ছি না। অনেক ট্রাভেল এজেন্সি আছে যারা আপনার নর্মালের নামে আপনার কাছ থেকে বই, ভিসা কপি এগুলো নিয়ে যাবে, নেওয়ার পরে ওরা কাজ করে দিতে পারবে না, সেই ক্ষেত্রে আপনি প্রতারণার শিকার হতে পারেন। যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।